কাছের ও দূরের প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ইম্পারেটিভ সেন্টেন্স নিয়ে। ইম্পারেটিভ সেন্টেন্স মূলত কি, ইম্পারেটিভ সেন্টেন্স কীভাবে চেনা যায়, দেখলেই আপনারা চিনতে পারবেন যে ইম্পারেটিভ সেন্টেন্স এটা। তো আমরা আজকে এ বিষয় নিয়ে আলোচনা করব যে ইম্পারেটিভ সেন্টেন্সে যদি দেখেন আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, অনুমতি, প্রস্তাব এরকম বোঝায়, তাহলে আমরা বুঝতে পারবো এটা ইম্পারেটিভ সেন্টেন্স। তো ইম্পারেটিভ সেন্টেন্সে চেনার উপায়, ইম্পারেটিভ সেন্টেন্স এ সাবজেক্ট থাকে না। আসলে কি ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট থাকে না? প্রকৃতপক্ষে ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট you উজ্জ্ব থাকে। তো আজকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের এখানে কিছু উদাহরণ দেওয়া হলো, যেমন প্লিজ গো টু স্কুল, দয়া করে স্কুলে যাও। এখানে অনুরোধ করা হয়েছে, আসলে কি এখানে কোনো সাবজেক্ট নেই। প্লিজ গো টু স্কুল, দয়া করে স্কুলে যাও, এখানে অনুরোধ করা হয়েছে। এরপরে থাকছে don't go to school, এখানে ডোন্ট দ্বারা শুরু হয়েছে। দেখুন এখানে কোনো সাবজেক্ট নাই, এখানে নিষেধ করা হয়েছে যে স্কুলে যেও না। এরপরে আরেকটি উদাহরণ দিতে পারি আমরা, let's go to school, এখানে প্রস্তাব করা হয়েছে। দেখেন let's go to school, চলো স্কুলে যাই, এখানে প্রস্তাব করা হয়েছে। এরপরে পরের স্টেপে আছে দেখেন এখানে আছে let us go to school. আমি আগে বলেছি যে ইম্পারেটিভ সেন্টেন্সে কিন্তু সাবজেক্ট থাকে না। তো এখানে প্রথম let's go to school, এখানে কিন্তু সাবজেক্ট নেই, এখানে লেটস দ্বারা শুরু হয়েছে। Let's go to school, চলো স্কুলে যাই, এখানে প্রস্তাব করা হয়েছে। এরপর let us, এখানে এখানে কোনো সাবজেক্ট নেই, let us go to school. তো এরকম আরও অনেক উদাহরণ দেওয়া যায়, never tell a lie, always speak the truth.